পুজো তো চলেই এলো, পুজো মানেই কিন্তু ভালো মন্দ খাওয়া দাওয়া, তার সাথে মিষ্টি মুখ। তো অনেক রকমের নাড়ু আপনারা খেয়েছেন, অনেক রকমের লাড্ডু আপনারা খেয়েছেন। আজকে মা একটা অন্য ধরনের নাড়ু বানাবে। নাড়ুও বলতে পারেন, লাড্ডুও বলতে পারেন। খরচও খুব কম, একটু বানাতে কষ্ট, কিন্তু খেতে অসাধারণ। মা কি কি দিয়ে নাড়ুটা বা লাড্ডুটা বানাচ্ছে আর কিভাবে বানাচ্ছে সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, পুজোর সময় বানাতে পারেন। তবে এই নাড়ুটা বা লাড্ডুটা কিন্তু বেশি দিন রাখা যাবে না, যখন বানাবেন দু থেকে তিন দিন, চার পাঁচ দিন রাখা যাবে, ফ্রিজে রাখলে ভালো। তো চলুন দেখি মা ওখানে কি কি রেডি করেছে আর কিভাবে বানাচ্ছে। ও মা, এই যে তোমার পুজো স্পেশাল নাড়ু না লাড্ডু কি বানাতে কি কি লাগবে দেখাও।
এখানে গুড় লাগবে, নারকেল, আর এই যে সেদ্ধ চাল নিয়েছি, ভাতের চাল, মানে আমরা যেটা ভাত রান্না করে খাই সেই চাল।
তার মানে বেশি কিছু লাগবে না, চাল, গুড়, নারকেল আর মিষ্টির জন্য চিনি কেন লাগবে?
গুড়, চিনিও লাগবে একটু, গুড়ও লাগবে,
গুড় দিচ্ছ তো? ও চিনি দিলেও দেওয়া যাবে, মা চিনি চিনি গুড় দুটোই দেবে। আর হচ্ছে লাগছে একটু ড্রাই ফ্রুটস, আর কি দেবো আর মধ্যে, আর গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধ।
তো মা কীভাবে বানাচ্ছে ভিডিওটা কিন্তু দেখুন, এটা কিন্তু খুব টেস্টি। আমি এর আগে বিয়ের পরে এসে একবার খেয়েছিলাম, মা বানিয়েছিল।
ওরে বাবারে, কয় টাকা গেল!
আমি একটু নুন আর জল দিয়ে মাখাই নেবো চালটা, লবণ আর একটু জল দিচ্ছি, জল দিয়ে ভালো করে মেখে নেবো। এবার উনুন ধরান মা। আজকে হবে সব থেকে সেরা লাড্ডু। এই লাড্ডুটা কিন্তু কিনতে পাওয়া যাবে না, ঘরে একটু বানিয়ে খেলে খুব সুন্দর স্বাদের লাড্ডু। এটা একবার যে খাবে সে আবার বলবে আমি আরও একটা খাই। যে মেখে নিছি, ঝরঝরা হয়ে গেছে। এবার উনানটা ধরাবো। কড়াই চাপিয়ে দিলাম। চালটা আমি ভাজবো, অল্প অল্প করে ভেজে নেব, এরকম অল্প অল্প করে দেবো। ভাজা হয়ে গেছে, এই ফেলে এই যে নামাই নিলাম। মুড়ির মতন দুটো একটা ফুটছে দেখেন। আবারও দিয়ে দিচ্ছি, হয়ে গেছে, এটা নামাই নেব। আবার দিয়ে দিই। চাল কেমন ফোটে, লাফিয়ে লাফিয়ে ফুটছে।
বহুদিন হইতে চাল বাজা।
চাল ভাজা হয়ে গেছে, এবার চালগুলো নিয়ে ওই ঢেকি ঘরে যাব। আসেন, এই বাদামগুলো একটু ভেজে নেব। এইরকম চাল ভেজে সকালবেলা আমার শ্বশুরমশাই বলতো কি, কবিতা কটা চাল ভাজো নিয়ে চা খাবো। তা এরকম চাল ভেজে দিতাম, এই চাল ভাজা দিয়ে চা খেত, কি সুন্দর খেত, বলতো আমার খুব ভালো লাগে চা দিয়ে এই চাল ভাজা দিয়ে। তা প্রায় মাঝে মাঝে করে দিতাম, ওনার খুব ভালো লাগতো। একটু হালকা ভাজবো, বেশি ভাজবো না। চলো এবার আমরা যাচ্ছি ঢেকি ঘরে। আমাদের এই মাথাটা বৃষ্টিতে ভেঙে পড়ছে।
ভালো লাগে, ভালো লাগে।
আসো আসো দাদা আসো। তুমি পারাবে? হ্যাঁ পারবে তো?
ওরে ওরে,
ঠিকই পড়ছে।
এই যে ঢেকি পড়ছে,
আচ্ছা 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 আচ্ছা,
ঢেকি পড়ছে, ঢেকি।
আমি শুদ্ধ
পরিষ্কার করে মুছে নিছি, এবার দিয়ে দিচ্ছি।
আমি পারাই।
তুমি পারাবে? তুমি পারবে না দাদা, নামো। পা ছাড়ে না,
হয়, এক কষ্ট আমাদের পারি না।
পা ছাড়ে না, এবার পড়ে যাবো কিন্তু ধপাস করে আমরা দুইজনাই।
বন্ধুরা, আমার প্রতিদিনই বেড়াইতে লাগবে।
সব পারে, সব রান্না বান্না সব পারে।
ধরো না এটা।
না না ধরলে পড়ে যাবো, দুজনাই উল্টে পড়ে যাবো।
ওটা একবারে দারুণ মোটর সাইকেল।
তুই বসে থাক, লাফাবি কিরকম করে দেখবি। হাতটা হাতটা সরাও, হাতে সাথে হ্যাঁ দূরে। সব কাজেই আগে থাকে, এমন দুষ্টু দেখি নাই আমরা কোথাও, এত বড় দুষ্টু হয়েছে।
এ ননি, ননি গোপাল যা, আমি বাড়ি যা, চল আমি দিয়ে আসি।
যাও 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 বাড়ি যাও না। এইখান দিয়ে একটু সরাইছি, ওই যে মাথার উপর বসে রয়েছে।
এবারে কুলোয় করে উছে উছে নেব, আর এগুলো বেশি গুঁড়ো করতে হয় না, চালন দিয়ে চাললে পরে একদম মিহি হয়ে যাবে, তার জন্য চালন দিয়ে চালবো না, আমি কুলোয় করেই এরকম এরকম করে নেব। আমার ঠাকুমা আমার দিদিমারে দেখতাম এইভাবে এইভাবে করতো। এই দেখেন এইখানে থাকবে আর এরকম করবে, না খাবে। ওই দেখেন গোটাটা চলে আসতেছে। এই যে মাকে আর আমার নাতিকে পাঠাই দিলাম বাড়ি। ওই নাতি থাকলে আমি কিছু করতে পারবো না, ও ভীষণ দুষ্টু। চালন লাগে নাই কিছু না, কুলোয় করে আমি সব চালের গুঁড়িগুলো আলাদা করছি আর চালগুলো আলাদা করছি। এবার এটা নিয়ে নেব, একটু একটু থাকলে এতে কিছু হবে না, এটারও মুখে পড়লে ভালো লাগবে। এর মধ্যে কিন্তু আর সেই পাউডারের মতন ওই গুঁড়োটা নাই, এই দেখেন গোটা চাল। আবার এইটুকু বাকি আছে, এইটুকু করে নেব। এইটুকু আবার পাড়াতে হবে ঢেকিতে, দিয়ে দিচ্ছি আর সজল পাড়াই দেবে। একবারে এইটুকু হয়েছে, আর যেটুকু আছে সেটুকু আবার ঢেকিতে পাড়াচ্ছি, ওইটুকুতে আর একটু হবে। তাহলে এইভাবে আমরা গুঁড়ো করে নিই। গুঁড়িগুলো করানো হয়ে গেছে, গুড় একটু কুচি কুচি করে নিই। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার চিনি আর গুড় দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার দেবো নারকেল। এবার এই চালের গুঁড়ি দেবো আর নাড়বো।
এবার আস্তে আস্তে জাল দেবো। এবার দিয়ে দেবো একটু প্যাকেটে গুঁড়ো দুধ, আর একটু দেবো, একটু নাড়া দিয়ে নি। দুধটা দিলে খেতে ভালো লাগবে আর স্বাদ হবে খুব। হয়ে গেছে, এবার নামাই নেব। এবার গোল গোল বানাবো, এই সাইজ, গরম গরম বানাতে হবে।
ঠাকুমা ভালো বুদ্ধি করেছে, ঠাকুমা ভালো বুদ্ধি করেছে।
হুম, এগুলো খেতে খুব ভালো লাগে, আমার ননদও খুব ভালোবাসে।
ও ঠাকুমা, এটা তুমি কি বানাচ্ছ? ফুটবল?
এই আমারটা খাইয়ে দেখিস কেন, বড় বড় বানাইছি, একবারে মুখে কামড় দিবি তো রসগোল্লা ফেল করিয়ে দেবে।
ঠাকুমা কত বড় বানাচ্ছে দেখো এটা।
কিছু আমি ছোট বানালাম।
বন্ধুরা, এক কেজি চাউল যদি দেন তো এক কেজি চিনিও গুঁড়ো এক কেজি লাগবে, আর পাঁচশো চাউলে পাঁচশো চিনি।
চাল ভেজে গুঁড়ো করে এই যে লাড্ডু বানানো হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। মা আরেকটা নেন, মা আরেকটা নেন।
কাকিমার হাতে লাড্ডু।
এই লাড্ডু কিন্তু কিনতে পাওয়া যাবে না।
ভালো হয়েছে। ঠাকুমা কেমন লাগছে বলো তুমি?
খুব
মুখের মধ্যে মধ্যে মিলিয়ে গেল, মুখের মধ্যে মধ্যে মিলিয়ে গেল।
হ্যাঁ,
আর ঠাকুমা ভালো লাগছে, দাঁত ফাত নাই বেশ।
ভালো লাগছে। হ্যাঁ,
বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগে।
মানে প্রথম খাচ্ছি, এরকম হয়তো আমাদের বাড়িতে বানানো হয় না। কাকিমার হাতে খেলাম, ঠাকুমা দুজনে তো সুন্দর বানিয়েছে, আর সুন্দর লাগলো খেতে, দারুণ মিষ্টি।
আমি এই জিনিসটাই প্রথম খেলাম।
প্রথম খেলে আপনাদের বাড়ি বানায় না?
হ্যাঁ হ্যাঁ, না না, এইভাবে বানায় না তো।
আপনারা ঘরে বানাইয়ে খাইয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই লাড্ডু কিন্তু বানাইয়ে বেশি দিন রাখা যায় না, কারণ নারকেল দিয়ে আছে, ওই জন্য গন্ধ হয়ে যাবে।